আমার যে বিক্ষিপ্ত পরিবারটাকে একত্রিত করে দাও। আমার পরিবারটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, আমার এই বিক্ষিপ্ত পরিবারটাকে একত্রিত করে দাও। এটা আর হলো না। একটা ভাই মারা গেল আমেরিকাতে, একটা ভাই দীর্ঘদিন বাইরে আছে, আমি দীর্ঘদিন অসুস্থ অবস্থায় এই কোর্টের বারান্দায় আপনারা দেখেছেন আমাকে বহু
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সতেরো বছরে বিএনপি নেতাকর্মীরা কি পরিমাণ নির্যাতিত হয়েছে প্রিয় দর্শক, চলুন আমরা একটা ভিডিওতে দেখি।
আর আনানা করা হয়েছে, অনেক কষ্ট হয়েছে। তারপরে বলবো, সতেরো বছরে একটা মানুষের জীবনে যে প্রাইম টাইম, আজকে আমার বয়স চুয়াত্তর বছর, এই সতেরো বছরে আমার জীবনের সমস্ত কিছু এই আওয়ামী সরকার কেড়ে নিয়েছে, ধ্বংস করে দিয়েছে। আমি না শুধু, আমার মতো বাংলাদেশে বহু নেতা কর্মীর জীবন শেষ করে দিয়েছে, বহু নেতা কর্মী। আমি আজকে হয়তো আপনারা দেখলেন যে আল্লাহর রহমতে সতেরো বছরের পরিশ্রম, আল্লাহর রহমতে এই রায় আমরা অর্জন করেছি। এই সতেরো বছরে আমাদের বহু কর্মী নিহত হয়েছে, জেলখানায় মারা গেছে, বিনা চিকিৎসায় জেলে জেলে মারা গেছে। এই সতেরো বছরে বহু পরিবার ধ্বংস হয়ে গেছে। একইভাবে আমার পরিবার ধ্বংস হয়ে গেছে। আমি যখন আল্লাহর কাছে দোয়া করি, নামাজ পড়ি, আমি পরম দয়ালু করলাম আল্লাহ তাআলার কাছে আমি দোয়া করি, কামনা করি, আল্লাহ আমার যে বিক্ষিপ্ত পরিবারটাকে একত্রিত করে দাও। আমার পরিবারটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, আমার এই বিক্ষিপ্ত পরিবারটাকে একত্রিত করে দাও। এটা আর হলো না। একটা ভাই মারা গেল আমেরিকাতে, একটা ভাই দীর্ঘদিন বাইরে আছে, আমি দীর্ঘদিন অসুস্থ অবস্থায় এই কোর্টের বারান্দায় আপনারা দেখেছেন আমাকে বহুবার। আজকে এখানে যারা আছে তারা সকলেই আমার মতো কম বেশি ভুক্তভোগী, কেউ কম কেউ বেশি। আমি বিশ্বাস করি আল্লাহর যে রহমত, আল্লাহর যে বিচার, এই বিচার থেকে কোনো মানুষ রেহাই পাবে না। আল্লাহর রহমত যেমন আমাদের উপর বর্ষিত হয়েছে, তেমনি আল্লাহর বিচারও তাদের উপর বর্ষিত হবে। ওরা যে যেখানে আছে ওখানেই শাস্তি পাবে। আপনারা সর্বশেষ দেখেছেন বিচারপতি কি বলে মানে মানিকের কিরকম জিল্লতি, কিরকম নাল্লতি, যেটা কোরআন শরীফে আছে যে আল্লাহ তাআলা যাকে বেজ্জিত করেন কিভাবে করেন উনি দেখিয়ে দেন। তো আমি জানি, আমি চাই আল্লাহ তাআলার কাছে সেই বিচারটা। হ্যাঁ, অনেকে বলতে পারেন ক্ষমা মহত্বের লক্ষণ। আমি ভাই মহৎ ব্যক্তি না, আমার জীবনের বিনিময়ে কাউকে আমি ক্ষমা করতে পারবো না, পারছি না।
এই বিচার আল্লাহর কাছে আমি চাই। এবং আমার সময়ের সঙ্গে আমার সঙ্গে যে সহকর্মীরা আছে, রাজনৈতিক যারা চলে গেছেন, তাদের পরিবারের মাগফিরাত কামনা প্রতি সমবেদনা জানাচ্ছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আর যারা আজকেও জুলুমের শিকার করে এই জেল জুলুম খেটে কোর্ট কাছারি আসা করছেন, তাদের আমি আশু মুক্তি কামনা করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সবাইকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আজকে সতেরো বছর পরে আজকে আজকে সতেরো বছর পরে ঢাকা।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে বিএনপির নেতাকর্মীদের অবস্থা, তারা এই সতেরোটা বছর কিন্তু এই তারা এই সতেরোটা বছর কিন্তু শান্তিতে ঘুমাতে পারে নাই, শান্তিতে খেতে পারে নাই, কোনো আত্মীয় স্বজনের সাথে মন খুলে কথা বলতে পারে নাই, অর্থাৎ আদালতের বারিন্দায় বারিন্দায় তাদের কিন্তু ঘুরতে হয়েছে। প্রিয় দর্শক, আসলে মানুষের জীবনটাই যেন এই সরকারে একটা অতিষ্ঠ বানিয়ে দিয়েছিল। শুধু বিএনপি বা জামাতের নেতাকর্মী নয়, বরং সাধারণ মানুষের জীবনটাও কিন্তু একটা নরকে পরিণত করেছিল এই সরকার। তো আমি যেটা দেখেছি দেখেছি যে সাধারণ মানুষ যে জায়গায় আওয়ামী লীগের কোনো নেতাকর্মী উপস্থিত আছে সে জায়গায় কথা বলতে সাহস পায়নি। কোনটা দেখা গেছে যে কোনো জায়গায় যদি আওয়ামী লীগের নেতাকর্মী সে জায়গায় একটি জুলুম করেছে কারো উপরে, সেই জুলুমের প্রতিবাদ করার মতো একজন লোক পাওয়া যায়নি। অর্থাৎ এই সরকারে মানুষের অন্তর থেকে এত পরিমাণ বদদোয়া পেয়েছে, যার ফলে কিন্তু তাদের এই এরকম পরিস্থিতি হয়েছে। কারণ এরকম পরিস্থিতি পৃথিবীর ইতিহাসে এমন কমই আছে, নাই বললেই চলে, যে এভাবে বা দেশ থেকে পালিয়ে যেতে এবং নেতাকর্মীরার অবস্থা এরকম, কেউ বাড়িতে এখন থাকতে পারতেছে না। তো এই যে বাড়িতে না থাকা, এটা কিন্তু আওয়ামী লীগ কিন্তু শুরু করেছে, অর্থাৎ বিএনপির নেতাকর্মীদেরকে কিন্তু বাড়িতে থাকতে দেয়নি।